আসসালামু আলাইকুম আগামীকাল উনত্রিশে এপ্রিল তিন দিন পুলিশ সপ্তাহ শুরু হচ্ছে এর উদ্বোধন হবেন মাননীয় প্রধান উপদেষ্টার ভাষণ প্রদানের মাধ্যমে আমরা এবার পুলিশ সপ্তাহ অনারম্বরভাবে করছি এখানে উৎসব আনন্দ এগুলো একদমই থাকছে না পুলিশ সপ্তাহ আমরা আনুষ্ঠানিক ইংরেজিতে যাকে বলে সেরিমোনিয়াল সেটা না করে আমরা ফাংশনাল কার্যকর করতে চাচ্ছি এবারের প্রতিপাদ্য হচ্ছে আমার পুলিশ আমার দেশ বৈষম্যহীন বাংলাদেশ এই ভাবনাটা আমরা সঞ্চারিত করতে চাই সমগ্র দেশবাসীর মনে তারা যেন বলতে পারেন বৈষম্যহীন বাংলাদেশের এই পুলিশ আমাদের আনন্দ উৎসব বাদ দিয়ে অনেক বেশি কার্যকর সেশনগুলো করা আমাদের আলোচনা করা আমাদের বিগত দিনের কর্মকাণ্ড মূল্যায়ন করা ভুল ত্রুটিগুলো নিজেরা বের করা এবং সামনের দিনের পরিকল্পনা করা মূলত এই সব কাজগুলো নিয়ে আমরা ব্যস্ত থাকবো এই তিন দিন সারা দেশ থেকে পুলিশ ইউনিটের যারা প্রধান পুলিশ সুপার বৃন্দ এবং মেট্রোপলিট মেট্রোপলিটান পুলিশ কমিশনার বৃন্দ ওনারা আসবেন এবং ঢাকার সদর দপ্তরের যারা ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তাবৃন্দ তারা থাকবেন আমরা কিভাবে আগামী দিনে আরও কার্যকর পুলিশি সেবা মানুষকে দিতে পারি এবং যেসব চ্যালেঞ্জগুলো আছে যেগুলো আসবে সেগুলো আমরা কিভাবে উত্তরণ করব অতিক্রম করব। সেগুলো নিয়ে আমরা কথা বলবো আমাদের মধ্যে আমরা মাঠ পর্যায়ের যে পরিস্থিতি সবার কাছ থেকে নিব জানব এবং আগামী দিনে তারা কী কর্ম পরিকল্পনা গ্রহণ করেছেন সেটাও শুনব গত সতেরোই মার্চ মাননীয় প্রধান উপদেষ্টা উনি মাঠ পর্যায়ের পুলিশ সুপার এবং মেট্রোপলিটন পুলিশ কমিশনার সকলকে অ্যাড্রেস করেছিলেন সেখানে কিছু দিক নির্দেশনা ছিল আমরা সেগুলো কীভাবে বাস্তবায়ন করব সেগুলো আমরা আলোচনা করব পুলিশ সুপারগণ এগুলো আমাদের জানাবেন এবারের পুলিশ উইকে আমরা নাগরিক সমাজের সাথে একটা আলোচনা অনুষ্ঠান রেখেছি নাগরিক সমাজের বিভিন্ন শ্রেণীর যারা সভ্য যারা সাহিত্যিক শিক্ষক অথবা ছাত্র প্রতিনিধি ইবেন গীতিকার ক্রীড়াবিদ সবাইকে আমরা আমন্ত্রণ জানিয়েছি একটা সেশনে আমরা ওনাদের কথা মুখ থেকে শুনতে চাই পুলিশিংয়ের বিষয়ে তাদের ধারণা কি তারা কী অভিজ্ঞতার সম্মুখীন হয়েছেন গত সাত আট মাসে এবং পাঁচই আগস্টের আগের সময়ে আমরা আমাদের ভুল ত্রুটিগুলো তাদের কাছ থেকে শুনব আমরা আরও কিভাবে সামনে এগোতে পারি সেগুলোও তাদের কাছ থেকে শোনার জন্য আমরা আশা রাখি পুলিশ সপ্তাহের এই সময়টায় আমরা বরাবরের মতোই যারা প্রশংসনীয় কাজ করেছেন পুলিশের সদস্যরা তাদেরকে পদকে ভূষিত করে থাকি মাননীয় প্রধান উপদেষ্টা সম্মতি দিয়েছেন তিনি এই পদক প্রদান নিজেই করবেন আমার বক্তব্য আপাতত এখানে শেষ করছি